মহেশতলায় পুকুরের ওপর বেআইনি নির্মাণের কাজ বন্ধ করলেন পৌরপিতা। মহেশতলা পৌরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের নুঙ্গি বেনেপাড়া এলাকায় পুকুরের ওপর চলছিল বেআইনি নির্মাণের কাজ। পুকুরে জল ছেঁচে ফেলে দিয়ে তার উপরে প্রায় সাতাশটি বিম তোলার জন্য চলছিল নির্মাণের কাজ। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা নিজে ঘটনাস্থলে গিয়ে সেই বেআইনি নির্মাণের কাজ বন্ধ করে দেন। প্রথম পর্যায়ে তার পিএ সেই কাজ বন্ধ করতে গেলে পুকুরের মালিক তাদের হুমকি দেন বলে অভিযোগ। তারপরেই পৌরপিতা গোপাল সাহা ঘটনাস্থলে গিয়ে সেই কাজ বন্ধ করার পাশাপাশি মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
প্রথম কথা, এখানে দুটো পুকুরটা খুব বড়, তার মাঝখান থেকে প্রায় দশ বারোটা কলম তুলে পুকুরটাকে ছোটো করা হচ্ছিলো। পুকুরটাকে যাদের পুকুর তারা বলছে পুকুরের পুকুরটাকে পাঁচিল দেবে, মাঝখান দিয়ে পুকুরের পার্টিশন করবে।
কতগুলি কলম তোলা হচ্ছিল?
প্রায় তিরিশটা, সব মিলে প্রায় তিরিশটার মতন করলো, সাতাশ থেকে তিরিশটা হবে।
আচ্ছা।
তো আমরা এসে কাজ বন্ধ করতে বলি, উনি কাজ বন্ধ করে না এবং কাজ বলি যে দু ঘন্টার মধ্যে এগুলো রড সব কেটে ফেলতে হবে। উনি যখন আমাদের লোক কাটতে আসে তখন ওনার ইলেকট্রিসিটি বন্ধ করে দেয় এবং আমাদের লোকগুলোকে বলে দেখে নেবে, কোর্টে দেখে নেবে।
আচ্ছা।
তার জন্য আমরা পাড়ার লোক ক্ষিপ্ত হয়ে ওনার পুকুরে সমস্ত কলম কেটে দেয় এবং আমরা থানায় কমপ্লেন দিই এবং উনি অ্যারেস্টও হয়েছে। এরকম পারমিশন আমাদের পৌরসভা কেন কোনো দপ্তর দেয় না।
ইতিমধ্যেই মহেশতলা থানা তরফ থেকে ওই পুকুরের মালিককে আটক করা হয়েছে। যদিও পুকুরের মালিক তরুণ দত্তের স্ত্রী স্বীকার করে নেন যে তারা পুকুরের ওপর যে নির্মাণের কাজ করছিলেন তার জন্য পৌরসভা থেকে কোনো পারমিশন নেননি।
Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.